এই জিল্লু মাল দে, এই জিল্লু মাল দে, এই জিল্লু মাল দে।
এতক্ষণ দেখলেন ভিডিওটির মূল আকর্ষণ। এখন আপনাদের দেখাবো এই ভিডিওটি।
এই জিল্লু মাল দে।
এই ঘটনাটি ঘটেছিল জুলাই পদযাত্রা, অর্থাৎ গোপালগঞ্জের এনসিপির সমাবেশকে কেন্দ্র করে। বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খানের মুখে শুনেছেন ডায়লগটি, এই জিল্লু মাল দে। কিন্তু জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে দেখা গেল এর বাস্তব চিত্র। গোপালগঞ্জের সমাবেশে এক পুলিশ ভাইয়ের মুখেই ডায়লগটি হুবহু সাকিব ভাইয়ের মতো মিল পেয়েছে। অর্থাৎ এনসিপির পুলিশ ভাইটি এমন ভঙ্গিতে বলেছিলেন, এই দেখছিস না গুলি ফুরিয়ে গেছে, গুলি দে। কিন্তু মুহূর্তের মধ্যেই তার ডায়লগটি ভাইরাল হয়ে যায়। গোপালগঞ্জের সমাবেশ চলাকালে আওয়ামী লীগ এবং পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা পাল্টা ধাওয়া চলাকালে পুলিশ ভাইটি এমনভাবে ডায়লগটি দিয়ে ফেলেন।
পড়ে ভিডিওটি। অনেকে মজা করে এই মুহূর্তে শাকিব খানের সেই ডায়লগ।
বাস্তবের সাথে মিল রেখে কপি করার চেষ্টা করছে। আসলে এই ভাইয়ের মুভমেন্টটি এবং স্টাইল সত্যি অসাধারণ, যা কিনা সাকিব ভাইয়ের সাথে পুরোটুকু মিলে গেছে। পুলিশ ভাইটির স্টাইল আপনাদের কেমন লেগেছে আর এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।